আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই তো মূলত বাইরে যায় সবসময় ভুট্টা পুড়ে খায়, পোড়া খায়, অনেকেই বাসায় বানায় খায়, বাট এই খাবারটা আমার খুবই পছন্দ, তাই বাসায় আজকে বানাই নিতেছি। তো ভুট্টা পোড়ার জন্য দোকানে যে মশলাটা ইউজ করে ফার্স্টে আমি এটা বানাই নিব। তো এখানে ধনিয়া পাতা, তারপরে দুইটো দুই কোয়া রসুন, আর যেহেতু একটু ঝাল ঝাল করবো তাই একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো দিয়ে সুন্দর মতো এগুলারে ব্লেন্ড করে নিব। আর সাথে লাগবে লেবু। তো লেবুর রসটা আমি ফার্স্টে দিয়ে নিব। লেবুর রসটা দিয়ে তারপরে এটা সুন্দর মতো ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার করলে আমার সুন্দর একটা মশলা হয়ে যাবে। এটার সাথে একটু লবণ দিয়ে নিব। যখন আমি কর্ন ভুট্টাগুলো পোড়া পুড়বো তখন এটাকে আমি একটু লবণ দিয়ে দিলে কি হবে, একটু টেস্টটা বেড়ে যায়। আপনারা সাধারণত যারা বাহিরে খেয়ে খাইছেন অবশ্যই সবাই জানেন যে এই মশলাটা মানে ওইটা না দিলে কিন্তু টেস্ট লাগে না। তো সেম যেমন কথা তেমন কাজ, সুন্দর মতো আমি ব্লেন্ড করে নিছি। আমার এই যে এখন লবণ দিয়ে মিক্স করে নিতেছি। তো আমার ফুলফিল সসটা রেডি হয়ে গেছে। আর আমার এই কর্ন পোড়ার জন্য বাটার লাগবে, বাটার না হলে হবেই না। আর তো বাটারটা দিলে কি হয়, একটু পোড়াটা ভালো হয় আর একটা ভালো ফ্লেভার আসে। তো আমি এই যে সবগুলো আপনাদের দেখাই দিলাম কিভাবে কি করব। তো আমার ওগুলো ছিলা হয়ে গেছে। তো ফার্স্টে আমি ওগুলো একটু চুলায় দিয়ে পুড়ে নিতেছিলাম। একটু হালকা হালকা যখন পোড়া পোড়া হবে তখন এটার উপরে আমি চামচ দিয়ে আঁচড় দিয়ে উপরে যে একটু পুড়ে পুড়ে ফাইটা উঠবে ওইটারে ফালাই দিয়ে এটার উপরে যে মশলাটা আমি বানাইছি ফার্স্টে বাটার দিব, দেন বাটার দিয়ে তারপরে আরেকটু পুড়বো। বাটার দিয়ে পোড়ার কারণে জিনিসটা খুব ভালো মতো পারফেক্টলি হবে, আর একটু তৈলের কারণে মানে আগুনটা ভালো মতো লাগবে, তখন তাড়াতাড়ি হয়ে যাবে। বাটারটা দেওয়ার কারণেই সেটা। আর আমি ওই যে লবণ তো সসেস, আমি যে সসটা ঘরে বানাইছি ওইটার সাথে দিয়ে রাখছি। তো ওইটা ওই সসটা দিয়ে লাস্টে আমি এটারে আবার পুরোপুরি করব। তো এই যে এখন আমি এটার উপরে যে টম আমার যে সসটা বানাইছি আমি ঘরে, এই সসটা আমি এখন দিব। দিয়ে সুন্দর মতো এটারে আর কি মাখাই নিব, নিয়ে তারপর এটা আবার পোড়া দিব, কারণ এই সসটা না দিলে কিন্তু টেস্টটা বাড়ে না। আর অনেকে আছে ঝাল খেতে পারেন না, তারা আপনার শুধু বাটার দিয়ে আর বাটারের সাথে একটু লবণ ইউজ করে নিলেই যথেষ্ট, তাহলে আর কিছু লাগে না। আর আমরা একটু ঝাল পছন্দ করি, তাই আমি এই সসটা স্পেশাল করে বানাই নিছি। আমার কাছে কিন্তু এভাবে ভালো লাগে। তো আপনাদের কাছে কার কার কাছে এইভাবে ভালো লাগে অবশ্যই জানাবেন, কার কার এটা ফেভারিট খাবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগে করা হয়েছিল, সময়ের অভাবে দেওয়া হয় না, তাই এখন দিতেছি। আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন অন্য কাউকে দেখার জন্য। আর এই যে একে একে আমি অনেকগুলোই ভাইজে নিছি, লাস্টে আরও দুইটা বাকি ছিল, টোটাল পাঁচটা করছি। আর মাঝখানে আমি একটু আবার একটু খেয়ে আর কি টেস্ট করতেছিলাম, কারণ ভাজতে ভাজতে আমার প্রচণ্ড ক্ষুধাও লাগছে, আবার লোভও লেগে গেছে। এমনিতে তো এটা আমার অনেক পছন্দের একটা খাবার, অনেক প্রিয় খাবার, তাই এটা আমি মাঝখানে আবার একটু কামড় দিয়ে টেস্ট করে দেখছি যে এটা হয়েছে কিনা, কারণ আমি না দেখলে তো বুঝবো না পারফেক্ট হয়েছে কিনা। বলেন একটু আমার তো খেয়ে দেখতে হবে, কারণ যে রান্না করে তা সে যদি না খায় তাহলে তো পারফেক্ট মতো রান্না করতে পারবে না, তাই না? তো এই জন্য একটু আমারটা আমি আমার যেটা ছিল সেটা থেকে একটু খেয়ে নিছি, আর বাকি যেগুলো ছিল সেগুলো সবাইকে দিয়ে দিব। আর আমি খেয়ে বলতেছিলাম যে অনেক মজা হয়েছে। তো যাই হোক, আসলে অনেক মজা হয়েছিল, সেটা তো আপনার দেখে মন বুঝতেছেন। আর কার কার খেতে ইচ্ছা করে অবশ্যই বাসায় চলে আসবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করবো না। ভালো লাগলে লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর হ্যাঁ ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।